Hello students, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি তোমাদের পরিবেশ ও বিজ্ঞানের প্রথম চ্যাপ্টার হচ্ছে পরিবেশ ও জীবজগতের পারস্পরিক নির্ভরতা। এই চ্যাপ্টারটা দিয়ে আজকে তোমাদের পরিবেশের নতুন সেশনের ক্লাস শুরু করছি। এর আগে কিন্তু আমি তোমাদের সাথে তোমাদের ভূগোলের ক্লাসও শেয়ার করেছি। তো তোমরা যদি এখনও আগের ক্লাসগুলো না দেখে থাকো, তোমরা কিন্তু ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো বেশি দেরি করবো না, চলো শুরু করা যাক। আর প্রথম রয়েছে সাব টপিক হিসেবে রয়েছে আমরা ও অন্যান্য প্রাণীরা নির্ভর করি গাছেদের ওপর। আমাদের পরিবার আর সমাজ। জলের কল খারাপ হয়ে গেছে, খাবার জল দরকার, চান করার জল নাই, জল চাই, জামা কাপড় কাচতেও চাই জল, জল না হলে চলে নাকি, কিন্তু কল সারাবে কে? কাকু খোঁজ দিল পাড়ার নন্দ মিস্ত্রির, ডাকতেই চলে এলেন আর সহজে সারিয়ে সহজেই সারিয়েও দিলেন। তোমাদের জামা কাপড় কি তোমরা নিজেরা সেলাই করতে পারো? বাড়িতে ইলেকট্রিক লাইনের বা ইলেকট্রিকের কোনো জিনিসের সমস্যা হলে তোমরা কি নিজেরা ঠিক করতে পারো? দাদার সাইকেল খারাপ হলে কি করো? বাড়িতে তোমার বাবা মা অন্য বড় কেউ হয়তো বাজার করে দেন, মা বা অন্য কেউ রান্না করেন। কোনো কোনো কাজের জন্য তোমাকে তোমার পরিবারের লোকেদের ওপর নির্ভর করতে হয়, আবার অন্য কোনো কাজে তোমাকে হয়তো তোমার পরিবারের বাইরের সমাজের লোকের বিভিন্ন সাহায্য নিতে হয়। তাহলে এইটুকুতে দেখো আমরা কয়েকটা প্রশ্ন পাচ্ছি, যেমন কি জলের ব্যবহার, আমরা জল কোন কোন কাজে ব্যবহার করি সেটা কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে পারে। এছাড়াও যেমন রয়েছে কি আচ্ছা ইলেকট্রিকের কাজের জন্য আমরা কাকে ব্যবহার করি বা কাকে আমাদের সাহায্য করে তেমন কিছু রয়েছে। তারপরে দেখো, আচ্ছা তোমরা কি তোমাদের সব কাজ নিজেরা করতে পারো? এটা আমরা পড়লাম আগের পাতাতেই। তো তারপরে দেখো রয়েছে ছক, কোন কাজ করার জন্য তোমার পরিবারের সদস্যের উপর নির্ভর করতে হয়। ছকটা দেখো, প্রথমে রয়েছে কি প্রতিদিনের রান্না করা, করে কে? মা, কাকিমা, ঠাকুমা। ছোট ভাই বা বোনকে কারা দেখাশোনা করে? বাবা, কাকু, মা, দিদি, কাকিমা, ঠাকু, দাদু, ঠাকুমা। যার বাড়িতে যেমন লোক থাকে তারা কিন্তু দেখাশোনা করে। বাড়িঘর ও জামা কাপড় পরিষ্কার কে করে? মা, কাকিমা, ঠাকুমা বা দিদি থাকলে দিদিও অনেক সময় নিশ্চয়ই করে থাকে। তো এগুলো কিন্তু আমরা বাড়ির লোক দেখলাম। তারপরের ছকটা দেখো রয়েছে কোন কাজ আর কার ওপর নির্ভর করো। মাটির হাঁড়ি কলসি বানানোর কাজ কে করে? কুমোর করে। কাঠের দরজা জানলা তৈরি করে ছুতোর, আর জামা কাপড় সেলাই করে হচ্ছে দর্জি। এগুলো কিন্তু তোমাদের ছোট প্রশ্ন হিসেবে আসতে পারে, বিশেষ করে এই ছকটা কিন্তু ছোট প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট। তারপরে রয়েছে আমরা হচ্ছে মানে মানুষেরা কি কোনোভাবে গাছেদের ওপর নির্ভর করি? নিচের তালিকায় লেখো মানুষ কোন কোন জিনিসের জন্য গাছপালার ওপর নির্ভর করে। তাহলে প্রথমেই দেখো ছক রয়েছে খাবারের জন্য, যেমন চাল, আটা, শাকসবজি, ফল, দানা শস্য, এগুলো কিন্তু আমরা গাছ থেকে পাই, তাই গাছের ওপর কিন্তু আমরা খাবারের জন্য নির্ভর করি। এছাড়া কি ঘরবাড়ি তৈরি তৈরিতে বা প্রতিদিন ব্যবহার করা হয় এমন জিনিস তৈরির জন্য, যেমন কি ঘরের কাঠের আসবাবপত্র, চটের থলে, মাদুর, হাত পাখা, এগুলো তৈরিতেও কিন্তু আমরা গাছেদের ওপর নির্ভর করি। এছাড়া হচ্ছে জামা কাপড় তৈরি করার জন্য, যেমন কি কার্পাস, তুলো, শন, পাট, অর্থাৎ তুলো থেকে কিন্তু সুতো তৈরি হয় এবং সেই সুতো দিয়েই জামা কাপড় তৈরি হয়, তো সেক্ষেত্রেও আমরা গাছেদের ওপর নির্ভর করি।
এবং পরে রয়েছে দেখো অন্যান্য জিনিস যেমন ওষুধ, রং তৈরির জন্য রবার, গদ বা আঠা, রজন পাওয়ার জন্য আমরা গাছেদের ওপর নির্ভর করি। তাহলে তোমাদের পরীক্ষায় কিন্তু একটা বড় প্রশ্ন আসতে পারে যে আমরা গাছেদের ওপর কিভাবে নির্ভর করি তা বর্ণনা করো, তখন কিন্তু এগুলোকেই তোমাদের আরও বিস্তারিত করে লিখতে হবে। তারপরে রয়েছে মানুষ ছাড়া অন্যান্য প্রাণীরাও যেমন কাক, টিয়া, কাঠবেড়ালি, বেজি ও আরও অন্যান্য প্রাণী কি গাছেদের ওপর নির্ভরশীল, নিচে লেখার চেষ্টা করো। তো দেখো দিয়েছে খাবারের জন্য চড়ুই, পায়রা প্রভৃতি পাখি পাখির দানা বা বীজ খায়, অর্থাৎ গাছের থেকে বীজ খায়। এছাড়া প্রজাপতি, মৌমাছি ফুলের মধু খায়, এরাও গাছেদের ওপর নির্ভর করে। শুয়োপোকা হচ্ছে গাছের পাতা খায়, টিয়া পাখি, কাঠবেড়ালি গাছের ফল খায়। তাহলে খাবারের জন্য কিন্তু প্রাণীরা, পশু পাখিরাও গাছেদের ওপর নির্ভর করে। এছাড়া কি বাসা তৈরির জন্য বাবুই, চড়ুই, এখানে চড়ুই হয়ে গেছে, চড়ুই, কাক গাছের ডালে বাসা বাঁধে, টিয়া পাখি গাছের কোটরে বাসা বাঁধে, এরকমভাবে বিভিন্ন পশু পাখিও কিন্তু গাছের ডালে বাসা বাঁধে বা গাছে থাকে। এবং অন্যান্য প্রয়োজন যেমন দেখো বাদুড়, শিম্পাঞ্জি প্রভৃতি প্রাণীরা গাছের ওপর বিশ্রাম গ্রহণ করে এবং কেউ কেউ আবার ডিমও পাড়ার জন্য কিন্তু গাছের ওপর নির্ভরশীল। তারপরে রয়েছে খাবারের জন্য আমরা ও অন্যান্য প্রাণীরা যেভাবে গাছেদের ওপর নির্ভর করি। আগের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম যে আমরা মানুষ আর অন্যান্য প্রাণীরা নানাভাবে গাছেদের ওপর নির্ভর করি। আমরা বিভিন্ন ধরনের খাবার গাছপালা থেকে পাই, এছাড়াও আরও অনেক ধরনের খাবার আছে যেগুলো আমরা বিভিন্ন প্রাণীদের থেকেও পাই, যেমন গরু বা ছাগলের দুধ আর মুরগির মাংস। কিন্তু একটু ভাবো তো, গরু, ছাগল বা মুরগিরা তাদের খাবার কোথা থেকে জোগাড় করে? সেই গাছপালা থেকেই। মুরগি বা অন্যান্য প্রাণীরা যে পোকামাকড় খায় সেই পোকামাকড়গুলোও কিন্তু গাছপালার কোনো না কোনো অংশ খেয়েই বেঁচে থাকে। কিছু প্রাণী তাদের খাবার হিসেবে পুরো গাছকেই খেয়ে ফেলে, কেউ কেউ আবার গাছের কোনো অংশ খেয়ে সন্তুষ্ট থাকে। তাহলে খাবার জন্য আমরা মানুষ আর অন্যান্য সব প্রাণী অবশ্যই গাছেদের ওপরেই সরাসরি বা একটু ঘুরপথে নির্ভর করি। তারপরে দেখো এবারে দেখা যাক প্রাণীরা কিভাবে খাবারের জন্য গাছেদের ওপর নির্ভর করে। প্রয়োজনে তুমি নিচের সারণীতে আরও কিছু প্রাণীর নাম যোগ করতে পারো। তাহলে দেখো রয়েছে যেমন কি প্রথমেই দিয়েছি গরু। গরু কি করে? হচ্ছে ঘাস, খড় প্রভৃতি খেয়ে গাছের ওপর নির্ভর করে। যেমন ছাগলও তাই ঘাস, গম, উচ্ছে, বেগুন প্রভৃতি গাছের পাতা খায়। মুরগি যেমন চাল, গম, খুদ খায়, যেগুলো আমরা গাছ থেকে পাই। কাঠবিড়ালি বিভিন্ন হচ্ছে ধরনের ফল সবজি খায়, যেগুলো আমরা গাছ থেকে পাই। শামুক কি খায়? শামুক যেমন সবুজ ঘাসের অগ্রভাগ খায়, পালং, কপি প্রভৃতি গাছের পাতা খায়। পঙ্গপালও ধান, গম, বাঁধাকপি এগুলোর কিন্তু গাছের কচি পাতা খায়। তো তারপরে দেখো রয়েছে আরও একটা ছক আছে, তার আগে কি দেওয়া আছে? এবার এসো দেখি খাবারের জন্য মানুষ কীভাবে গাছেদের উপর নির্ভর করে। নিচের সারণীতে কিছু উদ্ভিদের নাম দেওয়া আছে, তোমরা আরও কিছু গাছের নাম সারণীতে অ্যাড করতে পারো। তো দেখো গাজর, গাজরের আমরা কি খাই? গাজরের কিন্তু আমরা মূলটা খাই, আদার কাণ্ড খাই। তেমনভাবে কুমড়ো হচ্ছে, কুমড়োর কি খাই? কাণ্ড, পাতা, ফুল, ফল, বীজ কিন্তু আমরা সবই কুমড়োর খেয়ে থাকি। যেমন চাল তার কি খাই? ফুলের রসালো বৃত্তিটা খাই, পালং শাকের কাণ্ড আর পাতা খাই। এরকমভাবে কিন্তু এগুলো দেওয়া রয়েছে। কিন্তু এই উত্তরগুলো কিন্তু তোমরা প্রতিটার মুখস্থ করে নেবে, এগুলো কিন্তু তোমাদের ছোট প্রশ্ন হিসাবে পরীক্ষায় দিতে পারে।
তো এত অবধি ক্লাসটা যারা দেখলে তাদের যদি ভালো লাগে তাহলে ক্লাসটাকে একটা লাইক করে দিও, কমেন্ট করো, তোমাদের ফ্রেন্ডদের সাথে বেশি করে শেয়ার করে নিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা কিন্তু অন করে নিও। তো চলো পরের পার্ট দেখা যাক। থাকবার জায়গা বা বাসা তৈরির জন্য অন্যান্য প্রাণীরা যেভাবে গাছেদের উপর নির্ভর করে। পাখিরা গাছের শুকনো ডাল পাতা এইসব দিয়ে গাছে বাসা বানায়। কোনো কোনো পাখি আবার ডাল পাতা দিয়ে গাছে বাসা বানায় না, এরা বাসা না এরা বাসা বানায় বাড়িঘরের হুলগুলিতে, কড়ি বর্গার ফাঁকে বা বাড়ির আনাচে কানাচে, কিন্তু বাসা বানানোর উপকরণ জোগাড় করে সেই গাছ থেকে। কোনো প্রাণী আবার গাছে বাসা না বানিয়ে কেবল আশ্রয় নেয় গাছের ডালে। কেউ আবার বাসা বানাতে পারে না, থাকে গাছের কোটরে। কেবল পাখি নয়, কাঠবেড়ালি, মাকড়সা, পিঁপড়ের মতো আরও অনেক প্রাণীও গাছে থাকে। এদের মধ্যে কেউ বাসা তৈরির জিনিসপত্র সংগ্রহ করে গাছে বাসা বানায়, আবার কেউ বাসা বানাতে পারে না, না পেরে গাছেই থাকে। বাদুড়রা যেমন গাছের ডালে ঝুলে থাকে। তাহলে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে বাদুড়রা গাছের কোন অংশে থাকে? বাদুড়রা কিন্তু গাছের ডালে থাকে। তারপরে রয়েছে দেখো, তাহলে আমরা দেখতে পেলাম যে কোনো কোনো প্রাণী গাছ থেকে বাসা তৈরির জিনিসপত্র জোগাড় করে, আবার কেউ বা গাছকেই থাকার জায়গা হিসেবে বেছে নেয়। তোমার বাড়ি বা স্কুলের আশেপাশের গাছগুলো খুব ভালো করে লক্ষ্য করো, কী কী প্রাণী সেখানে বাস করছে সেটা দেখো, কীভাবে তারা গাছের নানা অংশ ব্যবহার করে তাদের বা করে তাদের বাসা বানিয়েছে তাও দেখতে ভুলো না। নিচের তালিকায় তাদের কথা লেখো। তার নিচে একটা তালিকা দিয়েছে, আমরা সেই সঙ্গেই চলে যাই। দেখো দিয়েছে কি প্রাণীরা যেসব গাছ থেকে বাসা তৈরির জন্য জিনিসপত্র জোগাড় করে। কোন প্রাণী যেমন চড়াই, শালিক কী করে ডালপালা আছে এমন যে কোনো গাছ থেকে জোগাড় করে। কীভাবে বাসা তৈরি করে? গাছের ছোট ডালে সাজ ছোট ছোট ডাল সাজিয়ে। আবার লাল পিঁপড়ে যেমন কি কোনো চওড়া গোল পাতাওয়ালা গাছ বেছে নেয় এবং গাছের পাতা মুড়ে তারা বাসা তৈরি করে। শকুন বড় গাছের ডালে বাসা করে। কাঠবেড়ালি গুঁড়িযুক্ত গাছে এবং গাছের ডালপালা, দড়ি, আঁশ দিয়ে বাসা তৈরি করে। আবার বাঁদর দেখো বড় গাছের ডালে থাকে, টিয়া পাখি বড় গাছের কোটরে থাকে। এইভাবেই কিন্তু এই ছকগুলো তোমরা ফিল আপ করে নেবে তোমাদের বইতে এবং তোমরা কিন্তু এগুলো মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবে। তারপরে রয়েছে দেখো, আমরা বাড়ির বাড়িঘর তৈরির জন্য যে কোনো যেভাবে গাছেদের ওপর নির্ভর করি। প্রাণীরা তাদের বাসা তৈরি বা থাকার জায়গা খুঁজে পেতে কীভাবে গাছেদের ওপর নির্ভর করে সেটা তোমরা জানলাম। আমরাও কি আমাদের বাড়িঘর প্রয়োজনীয় আসবাব বা কাজের সরঞ্জাম তৈরির জন্য গাছেদের ওপর নির্ভর করি? অবশ্যই। যেমন ধরো পাহাড়ি অঞ্চল যেখানে বেশি ভূমিকম্প হয় এমন জায়গায় কাঠ দিয়ে বাড়ি তৈরি করাই রীতি। আগেকার দিনে বাড়ি তৈরি করার সময় ছাদে কড়িবর্গা তৈরি হতো কাঠ দিয়ে। তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন আসে যে কোথায় কাঠের বাড়ি তৈরি হয়, তখন কিন্তু উত্তরটা হয়ে যাবে পাহাড়ি অঞ্চলে যেখানে ভূমিকম্প বেশি হয়। তাহলে পরীক্ষায় আবার ঘুরিয়েও দিতে পারে যে যেখানে ভূমিকম্প বেশি হয় সেখানে কেমন বাড়ি হয় বা কী দিয়ে বাড়ি তৈরি করা হয়। তারপরে দেখো রয়েছে অনেক আগে থেকেই চাষের কাজে নানা জিনিসপত্র তৈরি হতো কাঠ দিয়ে। জাহাজ বা গরুর গাড়ির চাকা তৈরিতেও কাঠের ব্যবহার বহুদিনের। এছাড়া চেয়ার, টেবিল, খাট তৈরিতেও কাঠের ব্যবহার হয়। পরীক্ষায় কিন্তু তোমাদের আসতে পারে যে গাছের যে কাঠ বা গুঁড়ি তার ব্যবহার লেখো, তখন কিন্তু তোমাদের এগুলো লিখতে হবে।
তারপরের প্যারাগ্রাফটা দেখো, কারণ যে আমাদের রোজকার জীবনে বাড়িঘর তৈরিতে বা প্রতিদিন ব্যবহার করা হয় এমন জিনিস তৈরির ক্ষেত্রে গাছের বিভিন্ন অংশের ব্যবহারের আছে, যেমন নিচের তালিকায় লিখো। তাহলে দেখো প্রথমেই রয়েছে কি গুড়ি। গুড়ি আমরা কোথা থেকে পাই? গাছের সেগুন গাছ থেকে। সেগুন গাছের গুড়িটা কিন্তু আমাদের কাজে লাগে, এবং কী কাজে লাগে? আসবাবপত্র, দরজা, জানলা প্রভৃতি তৈরিতে। পাতা, তাল গাছের পাতা আমরা ব্যবহার করি হাত পাখা তৈরিতে। একই রকমভাবে নয়নতারা ফুল আমরা পুজোর কাজে ব্যবহার করি, আবার পেয়ারা গাছের ফল অর্থাৎ পেয়ারা আমরা খাবার হিসেবে ব্যবহার করি। তারপরে রয়েছে জামা কাপড়ের জন্য গাছের ওপর নির্ভর করতে হয়। দর্জির দোকান বা বাড়ি থেকে সুতির কাপড় বা সুতির জামার একটা টুকরো জোগাড় করো। ওই কাপড়ের টুকরোকে খুব ভালো করে লক্ষ্য করো, কি মনে হচ্ছে ওই টুকরো কি কি দিয়ে তৈরি বলো তো? এসো আমরা এবারে সেটা জানার চেষ্টা করি। ওই কাপড়ের টুকরোর যে কোনো একটা ধার ভালো করে লক্ষ্য করো, দেখতে পাবে কাপড়ের টুকরোটার ধার থেকে আলগা সুতো বেরিয়ে আছে। আর সুতো যদি না বেরিয়ে থাকে তবে একটা পিন বা সূচের সাহায্যে কাপড়ের টুকরোটা থেকে সুতো বের করে নাও। এবারে ওই সুতোটাকে টেবিলে রাখো। সুতোটার একটা প্রান্তে প্রান্ত ছবিতে যেমন দেখানো আছে সেইভাবে বুড়ো আঙুল দিয়ে চাপ দাও, আর অন্য প্রান্ত থেকে সুতোর দৈর্ঘ্য বরাবর নখ দিয়ে ঘষতে থাকো। কি দেখতে পেলে? সুতোটা যে প্রান্ত নখ দিয়ে ঘষেছিলে দেখবে সেখান থেকে সুতোর থেকেও সরু সরু কিছু অংশ বেরিয়ে পড়ছে। ওগুলো কি বলো তো? তোমরা যদি চাও তোমরা কিন্তু এই প্রসেসটা বাড়িতে ট্রাই করে দেখতে পারো, তোমরাও কিন্তু বুঝতে পারবে। সূচে যখন সূচে কখনো সুতো পরানোর চেষ্টা করে দেখেছো? বেশ কয়েকবার চেষ্টা করে ব্যর্থ হয়েছো। সুতোর যে প্রান্তটা সূচে ঢোকানোর চেষ্টা করছিলে সেই প্রান্তটা ভালোভাবে লক্ষ্য করেছো কি? দেখতে পাবে সেই প্রান্তটা কেমন যেন অনেকগুলো সুতোর চেয়েও সরু সরু অংশে ভাগ হয়ে গেছে। ওই সুতোর চেয়েও সরু অংশগুলোকে বলে তন্তু। তাহলে তন্তু কাকে বলে? সুতোর থেকেও সরু অংশগুলোই হচ্ছে কিন্তু তন্তু। তাহলে কি বোঝা গেল? কাপড় তৈরি হয় সুতো দিয়ে আর সুতো তৈরি হয় তন্তু দিয়ে। তাহলে এটাও কিন্তু একটা ছোট প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট। তারপরে রয়েছে তন্তু আমরা কোথা থেকে পাই বলো? কিন্তু তন্তু আমরা পাই গাছ থেকে, আর কিছু কিছু আমরা পাই প্রাণীদের দেহ থেকে। প্রাণীদের থেকে পাওয়া তন্তুগুলোর কথা পরে বলবো। সুতির জামা কাপড় তৈরি হয় যে তন্তু, সেটা পাওয়া যায় তুলো গাছ থেকে, যার আরেক নাম হচ্ছে কার্পাস। তাহলে সুতির সুতো বা সুতির তুলো কোথা থেকে পাওয়া যায়? কার্পাস তুলো থেকে। এছাড়াও কৃত্রিমভাবে তৈরি অনেক তন্তু থেকেও কাপড় তৈরি করা হচ্ছে। তবে শুধুমাত্র যে জামা কাপড় তৈরি করার জন্য এই তন্তু লাগে তাই নয়, তন্তু দিয়ে দড়ি তৈরি হয়, যেমন নারকেলের দড়ি, সুতা, সুতলি দড়ি। এছাড়াও বিভিন্ন জিনিস বয়ে নিয়ে যাওয়ার জন্য প্রয়োজন মতো বস্তা আর ব্যাগও কিন্তু তৈরি হয়। চটের বস্তা কি কি দিয়ে তৈরি হয় জানো? পাটের তন্তু দিয়ে। যদিও এখন পাটের বদলে কৃত্রিম তন্তু দিয়েও বস্তা তৈরি হচ্ছে। তাহলে তোমাদের কিন্তু পরীক্ষায় আসতে পারে যে দড়ির দড়ি বা সুতোর ব্যবহার বা তন্তুর ব্যবহার, তন্তু থেকে দড়ি তৈরি হয় এবং সেটা দিয়ে কী কী তৈরি হয় সেটাও কিন্তু তোমাদের পরীক্ষায় বড় প্রশ্ন আকারে দিতে পারে। তারপরে দেখো রয়েছে আরও একটা ছক, জামা কাপড় তৈরির জন্য গাছ কিভাবে সাহায্য করে, উদ্ভিদের নাম, উদ্ভিদের কোন অংশ এখন কিভাবে কাজে লাগে আর আগে কিভাবে কাজে লাগানো হতো। আমি কয়েকটা বলে দিচ্ছি, বাকিগুলো তো তোমরা দেখতেই পাচ্ছ। যেমন কার্পাস, কার্পাস কি বীজের আবরণে অবস্থিত রোম, ব্যবহার করা হয়। কি কি কাজে লাগে? বালিশ তোষক তৈরিতে ব্যবহার করা হতো আগে, আর এখনও কিন্তু এখন সে কাজে লাগে এবং আগেও কিন্তু সেই একই কাজে ব্যবহার করা হতো। আবার নারকেলের যেমন ছোবড়া, দড়ি, পাপোশ, মাদুর, কার্পেট ইত্যাদি তৈরিতে কাজে লাগে এবং আগে হচ্ছে বস্ত্রশিল্প ও কার্পেট তৈরিতে কিন্তু কাজে লাগানো হতো নারকেলকে, নারকেল গাছকে। তারপরে রয়েছে গাছেদের থেকে আর যেসব জিনিস আমরা পেয়ে থাকি। খাবার আর থাকার জায়গার জন্য আমরা ও অন্যান্য প্রাণীরা কত রকমভাবে গাছেদের উপর নির্ভরশীল সেটা আমরা জানলাম। জামা কাপড় আর বস্তা, ব্যাগ ইত্যাদি তৈরির জন্য আমরা কিভাবে উদ্ভিদের উপর নির্ভরশীল সেটাও আমরা জেনেছি। এই সব জিনিস ছাড়াও প্রতিদিন আমরা নানা গাছ থেকে আরও অনেক উপকার পাই। এসো এবারে সেগুলো জানার চেষ্টা করি। তুমি এই যে বইটা পড়ছো, বলো তো এই বইটা কি দিয়ে তৈরি? গাছ থেকে হ্যাঁ আমরা কাগজ পাই। তাহলে পরীক্ষায় কিন্তু ছোট প্রশ্ন দিতে পারে যে আমরা কাগজ কি থেকে পাই, সেটাও কিন্তু হয়ে যাচ্ছে গাছ থেকে। বই তৈরি হয় সেই কাগজ দিয়ে, আমরা লেখালেখিও করি কাগজে। বই খাতা বাঁধাই করতে লাগে গদের আঠা, আবার আঠাও আমরা পাই পাইন গাছ থেকে। তাহলে গদের আঠা আমরা কোথা থেকে পাই? আমরা কিন্তু পাই পাইন গাছ থেকে। যদিও এখন অনেক ক্ষেত্রে এই কাজের জন্য কৃত্রিমভাবে তৈরি আঠা ব্যবহার করা হচ্ছে। কাঠের জিনিসকে চকচকে করে তোলার জন্য পালিশ করা হয়। পালিশ করার জন্য রজন লাগে, আর সেটাও আমরা পাই পাইন বা শাল গাছের মতো গাছ থেকে। বট গাছ থেকে একটা পাতা বা ডাল ভাঙলে দেখবে সাদা দুধের মতো চটচটে একটা জিনিস বেরিয়ে আসছে, ওটা আসলে হচ্ছে গাছের বজ্র পদার্থ। রবার গাছ থেকে এরকম যে বজ্র পদার্থ বেরোয় তা থেকেই তৈরি হয় রবার। এই রবার দিয়ে আগে তৈরি করা হতো গাড়ির টায়ার। অবশ্যই ইদানিং টায়ার তৈরি করার জন্য ব্যবহার করা হচ্ছে কৃত্রিম রবার। প্রাকৃতিক রবার দিয়ে এখনও পেন্সিলের দাগ মোছার ইরেজার তৈরি করা হয়। অর্থাৎ তোমরা পেন্সিলের দাগ মোছার যে ইরেজার ব্যবহার করো সেটাও কিন্তু গাছ থেকে আমরা আসলে পাচ্ছি। তাহলে গাছ থেকে আমরা অন্যান্য কি হেল্প পাই সেটাও কিন্তু তোমাদের পরীক্ষায় দিতে পারে। যখন আমি এর পরে তোমাদের সাথে প্রশ্ন উত্তরের ক্লাস শেয়ার করব তখন কিন্তু তোমরা সেগুলো দেখতেই পেয়ে যাবে। তারপরে রয়েছে দেখো, ম্যালেরিয়ার ওষুধ তৈরি হয় কুইনাইন থেকে। কুইনাইন পাওয়া যায় সিঙ্কোনা গাছের ছাল থেকে। কুইনাইন হলো সিঙ্কোনা গাছের এক ধরনের বজ্র পদার্থ। এছাড়াও সর্পগন্ধা, তুলসী, বাসকের মতো নানা গাছ থেকে পাওয়া যায় নানা রকম ওষুধপাতি। তাহলে কয়েকটা ঔষধি গাছের নাম পরীক্ষায় কিন্তু দিতে পারে, এটাও তোমরা আন্ডারলাইন করে নেবে। এছাড়া আমরা গাছ থেকে অক্সিজেন তো পাই। তারপরে দিয়েছে তোমরা জানো আমরা যখন শ্বাস নিই তখন অক্সিজেন গ্রহণ করি আর শ্বাস ছাড়ার সময় কার্বন ডাই অক্সাইড ত্যাগ করি। আবার গাছেরা খাবার তৈরি করার সময় কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে আর অক্সিজেন ত্যাগ করে। অর্থাৎ আমরা যেটা ছাড়ি গাছ সেটাকে গ্রহণ করে এবং গাছ যেটাকে ছাড়ে আমরা সেটাকে গ্রহণ করি। এর ফলে পরিবেশে অক্সিজেনের যোগান বজায় থাকে। কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে গেলেও পরিবেশে নানা রকম সমস্যা দেখা যেতে পারে। তাই পরিবেশে অক্সিজেন আর কার্বন ডাই অক্সাইডের ভারসাম্য বজায় রাখাটা খুবই জরুরি। তারপরে রয়েছে খাবার, থাকার জায়গা, জামাকাপড় তৈরি, এসব ছাড়া অন্যান্য প্রয়োজনে মানুষ কিভাবে গাছেদের উপর নির্ভর করে সে তা তার তালিকা। তো কিভাবে নির্ভর করি? কাঠ পালিশ করার জন্য কোন গাছ থেকে? পাইন বা শাল গাছের উপর নির্ভর করা হয় এবং কি যে গাছের কাণ্ডের ত্বকের নিচ থেকে কিন্তু আমরা সেটা পাই। তারপর রান্নার উপকরণ হিং, আমরা হিং গাছ থেকে পাই এবং এটা হিং গাছের কাণ্ড থেকে গ্রহণ করি। ম্যালেরিয়ার তো ওষুধ হচ্ছে কুইনাইন, সেটা আমরা পাই সিঙ্কোনা গাছ থেকে, যেটা কিন্তু ওই গাছের ছাল থেকে পাওয়া যায়।
তো আজকে আমি তোমাদের সাথে এই প্রথম পার্টটা অর্থাৎ সাব পয়েন্ট বা সাব পার্ট বলতে পারো প্রথম চ্যাপ্টারটা, সেটা শেয়ার করলাম। যদি তোমাদের ক্লাসটা ভালো লাগে তাহলে ক্লাসটাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমরা কোন কোন টপিকের ক্লাস দেখতে চাইছো, তোমাদের ফ্রেন্ডদের সাথে বেশি করে শেয়ার করে নিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে নিও। আর এই চ্যাপ্টারটার থেকে যে যে প্রশ্ন হতে পারে সেগুলো কিন্তু আমি তোমাদের সাথে নেক্সট ক্লাসে শেয়ার করে দেবো, তাই সেই ক্লাসটাও কিন্তু তোমরা অবশ্যই দেখো। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.